আমার সামনে একটা খবর আছে, খবরটা হচ্ছে এরকম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নাকি বলেছেন যে দেশের কোনো অনিষ্ট আমাকে দিয়ে হবে না। আপনার কাছে একটা ছোট প্রশ্ন এবং জানতে চাই, বুঝতে চাই, অনিষ্ট আসলে কি? একটা দেশের অনিষ্ট বলতে কি বোঝায়? বা একটা দেশের অনিষ্টর বিপরীত শব্দ যদি ভালো বা উপকার, উন্নয়ন, শান্তি, শৃঙ্খলা বুঝি, তাহলে সে সেটা কি কি? বাংলাদেশে অনিষ্ট যা হওয়ার তো হয়ে গেছে, হওয়া পূরণ। আমি দায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সবটা দিচ্ছি না, দিচ্ছি বলাই হয়ে থাকে বাংলাদেশের রাজনৈতিক সরকারগুলা কেন সতেরো বছরের শুধু আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ দুই দল যা শাসন করেছে, অনিষ্টের চোদ্দ কলা পূর্ণ হয়েছে, এই দেশটার বারোটা বাজার বেজেছে এবং সেটা আওয়ামী লীগ সময় এসে প্রায় ষোলো কলা পূর্ণ হয়েছে, ব্যাংকগুলো খালি হয়েছে, লোপাট হয়েছে। এবার অনিষ্টের আর কোনটা বাকি থাকা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে চাচ্ছেন তাকে দিয়ে আর অনিষ্ট হবে না? এই যে দেশে মব জাস্টিস, এই শব্দটাই পৃথিবীতে ছিল, অন্তত বাংলাদেশে ছিল না। বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একমাত্র প্রসূত সুফল পেয়েছে একটা শব্দ, মব জাস্টিস। আরো কিছু শব্দ এনসিপি আবিষ্কার করেছে, নয়া বন্দোবস্ত, তারপরে কি জুলাই প্রোক্লেমেশন, এই টাইপের কিছু শব্দ আদি পেয়েছে। এর মধ্য দিয়ে বাংলাদেশের পুলিশ বাহিনী এখন স্থিত। বাংলাদেশ পুলিশ বাহিনী খুবই মানে পুলিশের মানুষ পুলিশ খোঁজে এখন, এরকম একটা সিচুয়েশন না। পত্রপত্রিকার রিপোর্টে আজকেও আছে, বিবিসি রিপোর্টে, আল জাজিরার রিপোর্টে আছে যে জুলাইয়ের পরে পুলিশ একেবারে নিষ্ক্রিয়, অনেকে থানায় যায়নি, কাজই করেনি। আগস্ট থেকে কিছুটা কাজে ফিরতে শুরু করে, কিন্তু এখন পর্যন্ত কি পুলিশ ফুল অ্যাক্টিভ যতটা গত অনেক বছরে ছিল, নব্বই পরবর্তী সময়গুলো ছিল? বাদ দিলাম। আইনের শাসন, শিল্প কলকারখানা নিয়ে কি কি বলছেন ব্যবসায়ীরা একটু শুনতে চান? ব্যবসায়ীরা ব্যবসায়ীরা বলছেন একাত্তর সালে খুঁজে খুঁজে বুদ্ধিজীবী হত্যা করা হয়, দু হাজার পঁচিশ সালে হত্যা করা হচ্ছে শিল্পোক্তাদের, বিটিএম এর সভাপতি। আরো আছে, গ্যাস সংকটে ধুঁকছে শিল্প, পঞ্চাশ শতাংশ কারখানা উৎপাদন বন্ধ, চলতি মূলধন সংকুচিত হয়ে আসছে, ঈদে বেতন ভাতা অনিশ্চিত, সরকারের কাছে দাবি আছে তিনটা। এই ভদ্রলোক তিনি বলেছেন যে এই যে বিটিএম এর সভাপতি, তিনি এক জায়গায় বলছেন যে বেকারত্বের হার, বেকারত্বের সংখ্যা এখন গিয়ে দাঁড়িয়েছে ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ পার হয়ে গেছে অলরেডি। আগামী কয়েক মাসের মধ্যে কত কত শিল্প কারখানা বন্ধ হবে তা অনিশ্চিত। বিটিএম সভাপতি শওকত আজিজ রাসেল তিনি বলছেন শিল্প খাতে জ্বালানি, বিশেষ করে গ্যাস সংকটে টেক্সটাইল পোশাক শিল্পে উৎপাদন বিপর্যয়। এই শীর্ষক এক প্রোগ্রামে গ্যাস না থাকলে কারখানা চলবে না, উৎপাদন না হলে বেতন ভাতা কিভাবে এবং কিভাবে দেব, সরকার যদি বেতন না দেওয়ার অপরাধে গাড়ি বাড়ি বিক্রির নির্দেশ দেয় তাহলে গ্যাস না দেওয়ার জন্য দায়ী কর্মকর্তাদের শাস্তির কি ব্যবস্থা হয়? এটা দেওয়া হয় শিল্প কারখানা বাদ দিলাম। রাজনৈতিক অবস্থা, আর কি মানে কি অনিষ্ট তিনি করবেন না, মানে কোন খাতটা আছে যেটা অনিষ্ট না করার মতন অবস্থা আছে বলেন দেখি। তারপরে দ্বিমত খুব একটা পোষণ করা যাবে না, সেই জায়গায় তো আসছে। মানে কেউ দ্বিমত পোষণ যদি করে এই সমাজে, আমি ডক্টর ইউনূসের কথা বললাম না, আমি বলছি তার আশেপাশে এবং যে ব্যবস্থা এখন, একটা দ্বিমত পোষণ করলেই বলে দিবে এত ফেসিবাদের লোক, বলে না? ফেসিবাদ বিরোধী যারা ভূমিকা পালন করেছে তাদেরকেও পর্যন্ত ফেসিবাদী বানাচ্ছে, নির্যাতিত হচ্ছে, হচ্ছে না, অত্যাচারিত হচ্ছে। কতজন বলছে যে ফেসিবাদের বিরুদ্ধে আমি ছিলাম, ফেসিবাদের বিরুদ্ধে সরকারি কর্মকর্তারা লেখালেখি করে শোকজ খাচ্ছে, এরকম হচ্ছে না? তো তাহলে এই যে অনিষ্টের বাকি কোন জায়গাটায় আছে এখন খুঁজে বের করে করে আমাদের সেটা দেখতে হবে যে ডক্টর ইউনূস আরও যেই দীর্ঘ সময় থাকতে চান বা থাকবেন, সেই সময়টায় কি কি অনিষ্ট না হয় বা কোন জায়গায় অনিষ্ট না হয়, এই জায়গাটাই তো আমাদের চোখ রাখতে হবে নাকি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।